হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। সামনেই আসছে আগামী 23শে মে শুক্রবার অপরা একাদশী তিথি, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী, তারই নাম হচ্ছে অপরা একাদশী। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে যখন এই অপরা একাদশীর ব্যাপারে জিজ্ঞাসা করলেন, ভগবান অত্যন্ত খুশি হলেন, কারণ এই প্রশ্নের মধ্যে মানুষের মঙ্গল কামনা নিহিত রয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ খুব আনন্দের সঙ্গে যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, আপনি একটি খুব উত্তম প্রশ্ন করেছেন, কারণ এই প্রশ্নের উত্তর যারা শুনবে আর যারা নিজের জীবনে তা প্রয়োগ করবে তাদের জীবনে অবশ্যই মঙ্গল হবে। কারণ আপনি যে অপরা একাদশীর বিষয়ে জিজ্ঞাসা করলেন, সেই অপরা একাদশী এটি একদিকে যেরকম মহাপুণ্য প্রদায়িনী, অপরদিকে মহাপাপ বিনাশিনী। তো ভক্তগণ, আমরা প্রত্যেকটা একাদশীর ব্যাপারে এই কমন বিষয়গুলো শুনি, কারণ প্রত্যেকটা একাদশীরই এই ক্ষমতাগুলো রয়েছে। যেমন একদিকে পাপের নাশ হয়, অপরদিকে পুণ্য অর্জিত হয়। পুণ্য অর্থাৎ যিনি যেমন কামনা নিয়ে একাদশী করবেন। যদি কেউ মনে করেন আমি একাদশী করে স্বর্গলোকে যাব, তাহলে তার পুণ্য অর্জিত হবে। যদি কেউ মনে করেন আমি একাদশী করে কৃষ্ণ ভক্তি লাভ করব, তাহলে তার ভক্তিমূলক সুকৃতি লাভ হবে। তাই যিনি যেই ভাব নিয়ে, যেই মনোবাসনা নিয়ে একাদশী ব্রত পালন করবেন, তিনি সেই রকম ভাবেই লাভবান হবেন, ফল প্রাপ্ত হবেন। এখন ভগবান তো সার্টিফিকেট দিয়ে দিলেন যে এই একাদশী কত মঙ্গলময়। তো সেই সার্টিফিকেটের এগেনস্টে কিছু প্রমাণ, আরো কিছু ডিটেইল দেওয়া উচিত বলে ভগবান মনে করলেন। তাই ভগবান এরপর বেশ কিছু ডিটেইল দেবেন যে এই একাদশী ব্রত করলে আরো কি কি লাভ হয়, কি কি মঙ্গল হয়। তিনি বললেন, এই একাদশী পুত্র দান করতে পারে। যারা নিষ্পুত্রক, যাদের কোনো সন্তান নেই, তারা যদি এই একাদশী ওই মনোবাসনা নিয়ে করেন, তাহলে তারা সন্তান লাভ করতে পারেন। তার সঙ্গে ভগবান বললেন, এমনকি যারা মহাপাপ করেছে, কিরকম মহাপাপ? যারা ভ্রূণ হত্যা করেছে। আজকালকার দিনে অনেকেই ভ্রূণ হত্যা করেন, পেটে সন্তান এলে বাবা মা নার্সিংহোমে গিয়ে অ্যাবর্শন করান, ভয়ঙ্কর পাপ। ওই ক্ষুদ্র সন্তানটিকে হত্যা করা এ অমার্জনীয় অপরাধ। মানুষ হত্যার যে পাপ, তার থেকেও বেশি পাপ ভ্রূণ হত্যা করা। যারা ভ্রূণ হত্যা করে ফেলেছেন জেনে বা না জেনে যাই হোক, তারা অবশ্যই অপরা একাদশী ব্রত পালন করুন। ভ্রূণ হত্যার পাপ থেকে তারা নিস্তার লাভ করবে। যারা ব্রহ্ম হত্যা করে ফেলেছেন, ব্রাহ্মণকে হত্যা, কত ভয়ঙ্কর এই অপরাধ। এমনকি সেই ব্রহ্ম হত্যার অপরাধও এই অপরা একাদশী ব্রত পালন করলে সেটি ক্ষমা পাওয়া যায়, সেই অপরাধের শাস্তিকে এড়ানো যায়। যারা গো হত্যা করেছেন, মানে এই অপরাধগুলো এতটাই ভয়ঙ্কর যেগুলো চিন্তা করাটাও কঠিন। গো হত্যা, গাভীকে যারা হত্যা করেছেন, যারা পরস্ত্রী গমন করেছেন, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছেন এবং মিথ্যা ভাষণ, পরনিন্দা, এই সমস্ত অপরাধ একা অপরা একাদশী এই অপরাধের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। তার মানে এমন নয় যে আমরা অপরা একাদশী ব্রত করব আর এই সকল অপরাধ চালিয়ে যাব, না, তা নয়। বাই চান্স হয়ে গেছে, করে ফেলেছি, এখন আমি খুব অনুতপ্ত, ভবিষ্যতে আর করব না, শপথ নিয়েছি, তাহলে সেই বাই চান্স হয়ে যাওয়া অপরাধের পাপের হাত থেকে অপরা একাদশী আমাদেরকে রক্ষা করতে পারে। যারা ভুল করে বা অ্যাক্সিডেন্টালি কোনো ভয়ঙ্কর অপরাধ করেছেন, তারা অপরা একাদশী ব্রত পালন করুন, করজোরে প্রার্থনা করুন একাদশী দেবীর চরণে এবং শপথ নিন আর কখনো এই রকম অপরাধ করব না। তাহলে একাদশী দেবী আপনাকে এই ভয়ঙ্কর অপরাধের যে ফল, মানে অবশ্যম্ভাবী নরক যন্ত্রণা, অসহ্য অকথ্য নরক যন্ত্রণা, হয়তো কারুর কয়েক হাজার বছর ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হতো এই অপরাধের ফলে, তিনি বেকসুর খালাস পেতে পারেন যদি একাদশী দেবী আপনার প্রার্থনায় সন্তুষ্ট হন। তো এই অপর একাদশীর সেই ক্ষমতা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এটি বললেন যুধিষ্ঠির মহারাজকে। শুধু কি এই কয়েকটি অপরাধ? না, ভগবান আরো অনেক অপরাধের লিস্ট দিচ্ছেন। কারণ ভগবান জানেন কলিকালে মানুষ মাত্রই কম বেশি হয়তো অপরাধ করে ফেলে, কেউ জেনে করে, কেউ না জেনেও করে ফেলে, কেউ সিস্টেমের শিকার হয়, না চাইলেও সে অপরাধ করতে বাধ্য হয়। কলিযুগের সিস্টেমটাই এমন, পারিপার্শ্বিক চাপ এমন। যেমন বিভিন্ন রাজনৈতিক চাপে কোনো সময় হয়তো কাউকে আদালতে গিয়ে মিথ্যা সাক্ষ্য দিতে হয়, মন চাইছে না, কিন্তু এমন প্রেশার যে তিনি এই পাপটি করতে বাধ্য হলেন, মিথ্যা সাক্ষ্য। কেউ বেশি ব্যবসায় লাভ করার জন্য ওজনে ঠকাচ্ছেন, এটা তো আমরা দেখতেই পাই। ওজনে ঠকাবার জন্য অনেক ব্যবসাদার চেষ্টা করেন, সেটিও একটি অপরাধ। কেউ শাস্ত্র না জেনে মিথ্যা ব্যাখ্যা করে বা জেনে শুনেও কিছু অর্থ ইনকাম করার জন্য শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা করে, নকল ভগবান সেজে বসে, কিছু অর্থ ইনকাম করার জন্য মানুষকে ঠকায়, প্রতারণা করে, শাস্ত্রের দোহাই দিয়ে, শাস্ত্রের অছিলা দিয়ে, ভয়ঙ্কর অপরাধ। কেউ জ্যোতিষশাস্ত্র না শিখেই বড় সাইনবোর্ড টাঙায়, অমুক শাস্ত্রী গোল্ড মেডেলিস্ট, হেন তেন, আপনারা জানেন সবটাই। তারপর জ্যোতিষ চর্চার নাম করে লোক ঠকানোর কারবার খুলে ফেলে। কাউকে বলে আপনার গোমেদ লাগবে, অমুক লাগবে, এবং সেই পাথরগুলোও নকল পাথর দেয়। তো এরকম নকল জ্যোতিষের বাজার ছেয়ে গেছে, মানে আসল জ্যোতিষ খুঁজে পাওয়াটাই কঠিন। মানুষের সরল বিশ্বাসের সুযোগ নিয়ে, তার দুরাবস্থার সুযোগ নিয়ে তারা মানুষের গলা টিপে ধরে, তার পকেট সাফাই করে, তাকে পুরো পর্যুদস্ত করে দেয়। এবং আরেকটি ভয়ঙ্কর অপরাধ হচ্ছে ফলস ডাক্তার সেজে বসা। আদৌ ডাক্তার নয়, ডিগ্রি নেই, পাস করেনি, কিন্তু লিখে দিল ডক্টর অমুক অমুক MBBS MD, ব্যাস হয়ে গেল, সাইনবোর্ড রেডি হয়ে গেল, টেবিল চেয়ার আছে, বসে পড়ুন। বাংলাদেশের রুগীর অভাব নেই, একের পর এক রুগী আসছে, আপনি চিকিৎসা করুন, তাদের সর্বনাশ করুন। এটা তো খুব কমন বিজনেস। কে আর গিয়ে বলে ডাক্তারবাবু আপনার সার্টিফিকেটটা দেখি, আর তিনি যদি ফলস সার্টিফিকেট দেখানো বা আমরা কি ধরতে পারবো সেটা অরিজিনাল না ডুপ্লিকেট? ধরার ক্ষমতা নেই। এইভাবে পুলিশের নাকের ডগায় শয়ে শয়ে মিথ্যা ডাক্তার তারা প্রতারণা করছেন। কেউ কেউ নার্সিংহোম খুলে বসেছেন, তারপরে হাতুড়েরা মানুষের সর্বনাশ করছেন। তো এই যে মিথ্যা চিকিৎসকের ব্যবসা, এটিও একটি ভয়ঙ্কর অপরাধ। এই অপরাধগুলো তো এখন খুব কমন।
আমরা হামেশাই এগুলো দেখতে পাই। বলতে গেলে আমাদের গা সওয়া হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ ওই জন্য এই সমস্ত উদাহরণগুলো দিলেন, তাদেরকে সাবধান করে দিলেন। আপনারা যারা এই ভয়ঙ্কর অপরাধগুলো করছেন সাবধান হয়ে যান, এবার থামুন, এই ভয়ঙ্কর অপরাধ থামান, সৎ পথে আসুন। সৎ পথে একজন কুলি হিসাবে রোজগার করাটাও ভালো অসৎ পথে যাওয়ার থেকে। তাহলে এখন থেকে সৎ পথে আসুন, আর আগে যে ভয়ঙ্কর অপরাধ করেছেন, ভুল করেছেন, অপরা একাদশী ব্রত পালন করুন, ক্ষমা প্রার্থনা করুন, তাহলে আপনারা ক্ষমা পাবেন। কারণ এই একাদশীর সেই ক্ষমতা রয়েছে। কিন্তু আর নতুন করে এই সকল অপরাধ করা যাবে না। ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে যুধিষ্ঠির মহারাজকে বললেন, কলির কলাহত জীব জেনে না জেনে অনেক অপরাধ করে ফেলেছে, তাদের সামনে এটা একটা মস্ত বড় সুযোগ। তারা যদি আর এই অপরাধ না করে, আর এই অপরা একাদশী ব্রত পালন করে, তাহলে তারা সমস্ত পূর্বের অপরাধ থেকে ক্ষমা পেতে পারে, তাদেরকে আর কোনো শাস্তি পেতে হবে না, নরক যেতে হবে না। এই তো অপরাধের লিস্ট ভগবান দিলেন। এখন কেউ ভাবতে পারেন শুধু কি অপরাধীরাই এই ব্রত করবে? আমরা যারা হয়তো অপরাধগুলো করিনি, আমরা যারা সৎভাবে জীবনযাপন করি, তাহলে আমাদের জন্য আপনার লিস্টে কি আছে? ভগবান বললেন আছে, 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 ধৈর্য ধরুন, আপনাদের জন্য অনেক কিছু রয়েছে। যারা পুণ্য অর্জন করতে চান, যারা সুকৃতি লাভ করতে চান, তাদের জন্য অপরা একাদশী ঝুলিতে অনেক কিছু রয়েছে। আপনারা মন দিয়ে পুরো ভিডিও শুনুন। তারপর ভগবান এক এক করে করে বিভিন্ন উপকারের কথা বলতে লাগলেন এবং অনেক অনেক পুণ্য কর্মের কথা বললেন, যেগুলোর ইচ্ছা থাকলেও আমরা করতে পারিনি, কিন্তু কেবল অপরা একাদশী ব্রত পালন করলে সেই সমস্ত পুণ্য কর্মের সমস্ত উপকার আমরা পেতে পারি। এরকম বিষয়, হ্যাঁ এরকমই বিষয়। যেমন ধরুন এক নাম্বার, অনেকের ইচ্ছা থাকে যে মাঘ মাসে যখন মকর সংক্রান্তিতে সূর্য অবস্থান করে তখন প্রয়াগে স্নান করাটা মহা পুণ্যজনক। প্রয়াগ বলে কথা। এখন কজনের পক্ষেই সেই মাঘ মাসের হাড় কাঁপানো ঠান্ডায় প্রয়াগে গিয়ে স্নান করা সম্ভব? ইচ্ছা থাকলেও অনেকেই করতে পারেন না। ভগবান বললেন চিন্তার কারণ নেই, আপনার ইচ্ছা ছিল আপনি করতে পারেননি, অপরা একাদশী ব্রত পালন করুন, ওই প্রয়াগের স্নানের সেম বেনিফিট আপনি পাবেন এই অপরা একাদশী ব্রত পালন করার ফলে। কেউ কেউ আছেন মহাদেবের খুব ভক্ত, তাদের ইচ্ছা যে শিবরাত্রিতে যদি কাশী ধামে বাস করতে পারতাম কি না ভালো হতো। শিবরাত্রি তিথি, আবার শিবের ধাম কাশী ধাম, সেখানে বাস যদি করতে পারতাম, কাশী ধামে গিয়ে যদি মহাদেবের সেবা করতে পারতাম। ভগবান বললেন চিন্তার কারণ নেই, আপনি অপরা একাদশী ব্রত পালন করুন। শিবরাত্রিতে কাশীধামে গিয়ে শিব সেবার সেম বেনিফিট আপনি পাবেন অপরা একাদশী ব্রত পালন করলে। কারোর ইচ্ছা গয়াতে গিয়ে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদান করব। বিভিন্ন পিতৃপুরুষ যারা মারা গেছেন তাদের নামে অনেকেই পিণ্ডদান করতে চান, সকলের পক্ষে যাওয়া সম্ভব হয় না। এবং গয়াতে কিভাবে এগোবো, কোথায় যাব, হারিয়ে যাব কিনা, বা কে আমাকে সাহায্য করবে, এরকম অনেক অসুবিধার কারণে ইচ্ছা থাকলেও কেউ কেউ যেতে পারেন না। ভগবান বললেন যাওয়ার দরকার নেই, না গেলেও চলবে। অপরা একাদশী ব্রত পালন করুন, গয়াতে পিণ্ডদানের সমান ফল আপনি বাড়িতে বসে লাভ করতে পারবেন। কারোর বা ইচ্ছা কুম্ভে কেদারনাথ দর্শন করব, বদ্রিকাশ্রমে যাব, বদ্রীনাথ দর্শন করব। এখন এই কেদার বদ্রী খুব দুর্গম, অনেক উঁচুতে, যাদের পায়ের সমস্যা, হাঁটুর সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা, তারা ইচ্ছা থাকলেও যেতে পারেন না। অনেক খরচারও ব্যাপার আছে, অনেক সময়ের ব্যাপার আছে। ভগবান বললেন যারা অপরা একাদশী ব্রত পালন করবেন তারা কুম্ভে কেদারনাথ দর্শন, বদ্রীনাথ দর্শনের সমান ফল বাড়িতে বসে লাভ করবেন। সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নান করলে ভগবত ধাম লাভ হয়। হরি বল। কিন্তু কয়জন পারেন? কুরুক্ষেত্র সেই দিল্লি থেকে কতটা রাস্তা, অত সময় কোথায়, অর্থ কোথায়, কে আমাকে নিয়ে যাবে? ভগবান বললেন উপায় বলে দিচ্ছি, আপনি অপরা একাদশী ব্রত পালন করুন। কুরুক্ষেত্রে সূর্য গ্রহণের দিন স্নান করার যা ফল, সমান ফল আপনি বাড়িতে বসে পাবেন। কারোর দান করার খুব ইচ্ছা, শাস্ত্রে দানের অনেক মহিমা বলা রয়েছে, ইচ্ছা তো মনে আছে, উপায় নেই, স্বাদ আছে, সাধ্য নেই। ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি উপায় করে দিচ্ছি। আপনার খুব ইচ্ছা, আপনি খুব বড় যজ্ঞ করবেন, সেই যজ্ঞে ব্রাহ্মণদের অনেক দান দক্ষিণা দেবেন, সোনা দেবেন, রূপো দেবেন, বস্ত্র দেবেন, হাতি দেবেন, ঘোড়া দেবেন, যা ইচ্ছা আপনার আছে, যা মনস্কামনা আপনার আছে পূর্ণ হবে। আপনি অপরা একাদশীর ব্রত পালন করুন। তাহলে যাগযজ্ঞ করা, দক্ষিণা দেওয়া, স্বর্ণ প্রদান, হাতি ঘোড়া প্রদান সমান ফল আপনি পাবেন শুধুমাত্র অপরা একাদশী ব্রত পালন করলে। তো ভক্তগণ, আর কত লিস্ট দেব, সন্ধ্যা হয়ে যাবে, লিস্ট শেষ হবে না। কখনো শুনেছেন একটা মাত্র একাদশী ব্রত পালন করলে এত ফল, এত পাপ দূর হবে, আবার এত পুণ্য সঞ্চয় হবে? সারা পৃথিবীতে আর কোনো ব্রত আপনাকে এতটা সাহায্য করতে পারে না। এটা কেবলমাত্র Sanatan Dharmei রয়েছে। আপনি অন্য কোনো ধর্মে এগুলো ভাবতেই পারেন না, কল্পনাও করতে পারেন না। আর মনে রাখবেন, সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ এই সকল প্রতিশ্রুতি দিচ্ছেন। যদি বিশ্বাস করেন ফল পাবেন, আর অবিশ্বাসী যারা তাদের কপালে কিছুই জুটবে না। তাই বিশ্বাস করুন, ভগবানের কথায় ভরসা রাখুন এবং মন দিয়ে অপরা একাদশী ব্রতটি পালন করুন। এরপরে ভগবান আরো কিছু তুলনা দিচ্ছেন যাতে আমাদের বিশ্বাসটা দৃঢ় হয়। ভগবান বলছেন এই অপরা একাদশী পাপরূপ কাষ্ঠের অগ্নিস্বরূপ। অনেক বড় কাঠের খণ্ড, কিন্তু আগুন জ্বালিয়ে দিলে পুড়ে ছাই। তাই অনেক অনেক পাপ জমা থাকতে পারে, সেখানে আগুন জ্বালিয়ে দিলে সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যাবে। অপরা একাদশী হচ্ছে সেই আগুন যা এই পাপরূপ বৃক্ষকে পুরোপুরি ভস্মীভূত করে দেয়। এটি পাপরূপ অন্ধকারের কাছে সূর্যের মতন। অন্ধকার যত ঘনই হোক, সূর্য উঠলে নিমেষে সব অন্ধকার দূর। তেমনি পাপের অন্ধকার যতই তীব্র হোক না কেন, এই একাদশী সূর্যের কাছে সেটা টিকতে পারে না। নিমেষে সব অন্ধকার দূর হয়ে যায়, সব পাপ দূর হয়ে যায় এবং আমরা সেই সূর্যের আলোয় স্নান করতে পারি। এটি পাপ হস্তির কাছে সিংহের মতো। হাতি খুব বলবান, কিন্তু সিংহ ওই হাতিকে শিকার করে, বধ করে। তাই পাপরূপ হাতি যতই প্রকাণ্ড হোক না কেন, এই একাদশী সিংহ সেই পাপরূপ হাতিকে নাশ করে, বধ করে। অতএব এই একাদশী ব্রত পালনের কত মাহাত্ম্য, কত সুবিধা, এটা জেনেও কোনজন সেটা না পালন করবে? এত বোকা কে আছে? আছে, অনেকে আছে, কারণ তারা তো জানেই না। তাই যারা আপনারা শুনছেন, জানছেন, দয়া করে এই ভিডিওটি সবার কাছে শেয়ার করুন, সকলকে বোঝান, তাদেরকে একাদশী ব্রত করতে উৎসাহিত করুন। তাহলেও আপনি একাদশী দেবীর অনেক অনেক আশীর্বাদ লাভ করতে পারবেন। ভগবান আফসোস করে বলছেন, এরপরেও যে সকল দুর্ভাগা এই একাদশীর ব্রত পালন না করবে, তাদের জীবন ধারণটা বেকার, বৃথা, জলের বুদবুদের মতন। এই বুদবুদ তৈরি হলো, নিমেষে ফেটে গেল, কি লাভ? তাই যারা একাদশী করবে না ওদের জীবন ধারণ বৃথা। আর যদি কেউ এই একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করে, তাহলে যা কিছু পুণ্য কর্মের কথা বললাম সেগুলো তো পাবেই পাবে, উল্টে বিষ্ণু পূজা করার ফলে বিষ্ণু ধামে গমন করার সুযোগ লাভ করবে। এবং ব্রহ্মাণ্ড পুরাণে এই সমস্ত কথা লেখা রয়েছে। আর যদি কেউ শুধুমাত্র শ্রবণ করে, সে হয়তো একাদশী ব্রত পালন করতে পারলো না, কেবল কান দিয়ে শুনলো, যেমন আপনারা শুনছেন, তারা গো দান করার ফল লাভ পায়। তাই আপনারা শুনুন, অপরকে শুনতে সাহায্য করুন, শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবের কাছে, তারা শুনুক এবং তারা একাদশী ব্রতটি করুক। এই উপকারটি তারা যেন হাতছাড়া না করে। তো ভক্তগণ, আমরা খুব সংক্ষেপে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। এখন আমরা পারণের সময়সীমা দেব। একাদশীর দিনকে দানা শস্য খেতে নেই। একাদশীর পরের দিন কিছু দানা শস্য প্রসাদ নির্দিষ্ট সময়ের মধ্যে খেতে হয়, একে বলা হয় পারণ। পারণের মন্ত্র নিচে ডিসক্রিপশন বক্সে লেখা রয়েছে, সেই মন্ত্র তিনবার বলবেন, বলে কিছু দানা শস্য প্রসাদ মুখে নেবেন। কখন নেবেন, কোন টাইমে নেবেন, আমরা টাইমগুলো দিয়ে দিচ্ছি। আপনি দেখুন আপনার কাছাকাছি বাড়ির কোন স্থানের টাইম দেওয়া রয়েছে, সেই টাইমটি আপনি ফলো করবেন। সেই সময়সীমার মধ্যে আপনাকে পালন করতে হবে। তো যদি আপনি আমাদের হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে অলরেডি থাকেন, তাহলে এখন কিছু লিখতে হবে না, আমরা একাদশীর আগের দিন এই সকল টাইম টেবিলগুলো আবার দিয়ে দেবো গ্রুপে, গ্রুপ থেকে আপনি নিয়ে নিতে পারবেন। যদি আপনি এখনো হরিবাসরের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত না হয়ে থাকেন, যে মিসড কল দেওয়ার নাম্বার দিচ্ছি সেটাতে মিসড কল দিন অথবা হোয়াটসঅ্যাপ করে লিখুন যে আমাকে গ্রুপে যুক্ত করুন, তাহলে আমরা আপনাকে গ্রুপে যুক্ত করে নেব এবং আপনি হরিবাসরের মাধ্যমে বিনামূল্যে ভাগবত শ্রবণ করতে পারবেন, শিখতে পারবেন। চৈতন্য চরিতামৃত আমরা শুরু করেছি, একদম প্রথম দিকে রয়েছি। আপনি পুরো কোর্সটা সম্পূর্ণ বিনামূল্যে করতে পারবেন, সার্টিফিকেট পাবেন, কুইজ দিতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন, সমস্ত রকম গাইডেন্স পাবেন, কিডস ক্লাস, ইউথ ক্লাস, সব রকমের ক্লাস করার সুযোগ পাবেন। অতএব আপনি নিজে হরিবাসরের মেম্বার হন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদেরকেও হরিবাসরের মেম্বার হতে উৎসাহিত করুন। কোনো অর্থ লাগবে না, আমাদের কোনো ক্লাস করতে গেলে কোনো অর্থ লাগে না, সবটাই বিনামূল্যে। আমরা আপনাদেরকে সেবা করার চেষ্টা করছি, আপনারা আমাদেরকে সাহায্য করুন যাতে আমরা আপনাদের আরো ভালো করে সেবা করতে পারি।
পুরো ভিডিও শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সকলকে শেয়ার করবেন। অনেক ধন্যবাদ। হরে Krishna.
If you catch up Krishna's lotus feet very tightly, then you will not fall down.